আমরা ইয়ে কি বললা এটার নাম?
এটা হারিয়ালি। ভাইয়া এটার নাম কি বলছেন?
এটা হচ্ছে আফগানি কাবাব, এটা চিকেন সুসি কাবাব, এটা চিকেন মালাই স্পাইসি।
আমরা কোনটা নিচ্ছি এখন?
চিকেন মালাই স্পাইস।
এই যে এটা। আর ওদিকে কি আছে?
এটার সাথে আর কি আছে আমার কি খাওয়া যায়? রুটি না পরোটা? তান্দুরি। তান্দুরি।
আসলাম। মানে যখনই আসি এরকম ক্রাউড থাকে এই যে রেস্টুরেন্ট।
তেঁতুলি চামিচ গেছে গো।
মামা এটা কি? কলিজা কালাবো না। আর এটা
মুরগি।
আর হাঁস। চলো চলো। এগুলো হচ্ছে, দাঁড়াও আমি একটু পুরোটার ভিডিও করতেছি, এরকম করো না। রুমালি রুটি। বাবা কই? বাবার কাছে যাও। বাবা কই? বাবার কাছে যাও। বাবা কই? এই যে বাবা, বাবা আসুক। এটা ফাঁকা। এ আজকে আমরা জানলার পাশে বসবো। বসো
বাবাটাই ফাঁকা।
বসো, বলো। এই যে এদিকে রুমালি রুটি বানানো হয় ওইদিকে বারবিকিউ সেকশন। যেন অর্ডার করছো? হাঁস দেখে যান, মালাই চাপ, পরোটা, রুমালি রুটি আর হচ্ছে এটা। সবগুলো প্রাইস কত আসছে অ্যারাউন্ড? এটা হচ্ছে আড়াইশো, আড়াইশো, এটা আড়াইশো, আড়াইশো।
আড়াইশো আড়াইশো
এগুলো কত করে? দশ টাকা করে পিস, পনেরো টাকা করে পিস, বিশ টাকা।
বিশ
রুমালি রুটি বিশ টাকা, এটা তিরিশ, এটা বিশ, আর ওটা পনেরো টাকা।
তিরিশ রুমালি তিরিশ, তিরিশ টাকা হবে।
আচ্ছা, মানে ছয়শো সাড়ে ছয়শো মতো আসছে না? হুম, সব সময় এখানে এরকম ক্রাউড থাকবে।